আলিফ, বা, বা, দুই ঠোঁট হইতে, দুই ঠোঁট হইতে বা উচ্চারিত হয়, দুই ঠোঁট। বা, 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 বা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্বাগতম জানাচ্ছি সবাইকে আমার ইউটিউব চ্যানেল লাইট অফ ইসলামের আজকের প্রথম কোরআন শিক্ষা ক্লাসে। আজ আমরা শুরু করব একদম শুরু থেকে নুরানি কায়দার প্রথম পাঠ। আজকের পাঠের বিষয় হলো আরবি বর্ণমালা চেনা ও উচ্চারণ শিখা। কেন শিখবেন? কোরআন শরীফের প্রতিটি অক্ষর অর্থাৎ হরফ সঠিকভাবে উচ্চারণ করা খুব গুরুত্বপূর্ণ, কারণ একটি হরফ ভুল হলে পুরো অর্থ বদলে যেতে পারে। তাই আমরা আজ ধীরে ধীরে শিখব কিভাবে সঠিকভাবে হরফগুলো মুখ থেকে উচ্চারণ করতে হয়। তাহলে চলুন আমরা শুরু থেকে একদম হরফগুলো শিখব তার মাখরাজ অনুযায়ী। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আপনারাও আমার সাথে সাথে পড়বেন। তাহলে চলুন আমরা এখন হরফগুলো শিখব। আলিফ, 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 মানে অন্য কোনো আওয়াজ বের হবে না, শুধু আলিফটাই কি হবে, বের হবে। কয়েকবার পড়বেন আলিফ, আলিফ, আলিফ। বা, বা, দুই ঠোঁট হইতে, দুই ঠোঁট হইতে বা উচ্চারিত হয়, দুই ঠোঁট। বা, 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 বা। তা, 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 তা। সা, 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 সা। দাঁতের মানে পাক দিয়ে সা উচ্চারিত হবে। সা, সা, সা।
জিম, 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 মানে জিহ্বার মধ্যখান থেকে জিম উচ্চারিত হয়, জিহ্বার মধ্যখান। জিম, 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 জিম। তারপর গিয়ে হা, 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 হলকের মধ্যখান, হলক, কণ্ঠনালী, হলক অর্থাৎ কণ্ঠনালী, কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারিত হয়। হা, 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 চাপ দিয়ে হবে। হা, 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 হা। খ, খ, হলকের শেষ অর্থাৎ কণ্ঠনালীর শেষ অংশ থেকে খ উচ্চারিত হয়। খ, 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 খ। আমার সাথে সাথে আপনারাও পড়বেন। খ। দাল, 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 জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দাল উচ্চারিত হয়। দুই দাঁতের গোড়ার সঙ্গে, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দাল উচ্চারিত হয়। দাল, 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 দাল। জাল, জাল, জাল। জাল উচ্চারিত হয় জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জাল উচ্চারিত হয়। জাল। মনোযোগ দিয়ে পড়বেন, ইনশাল্লাহ আপনাদের হরফগুলো শিখে হয়ে যাবে। জাল, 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 জাল। র, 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 র উচ্চারিত হয় জিহ্বার আগার উল্টা পিঠ থেকে। জিহ্বার আগার উল্টা পিঠ থেকে র উচ্চারিত হয়। র, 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 র। তাহলে শুরু থেকে আবার আলিফ, আলিফ, মানে কোনো আওয়াজ বের হবে না, বাতাস বের হবে না আর। আলিফ, আলিফ, আলিফ। বা, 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 বা। তা, তা, তা। সা, সা, সা।
জিম, একটু একটু শক্ত করে উচ্চারণ হবে। জিম, জিম, জিম। হা, চাপ দিয়ে বলতে হবে। হা, হা, হা। খ, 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 খ। দাল, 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 দাল। জাল, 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 জাল। র, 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 র। তাহলে দর্শক বন্ধুরা, আজকের লেখা হরফগুলো প্রতিদিন 5 মিনিট করে চর্চা করবেন, ইনশাআল্লাহ আপনাদের হরফগুলো উচ্চারণ হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।